একজন পুরুষ হয়ে থাকেন যিনি নিজের শরীর, মন আর ভবিষ্যৎ নিয়ে সচেতন, তাহলে আজকের এই কথাগুলো আপনার জন্য। আমি জানি আমরা পুরুষরা অনেক সময় নিজের যত্ন নেওয়ার কথা ভাবতেই ভুলে যাই। পরিবারের দায়িত্ব, কাজের চাপ, সমাজের প্রত্যাশা সব মিলিয়ে শরীরের ভেতরের চাওয়া পাওয়াগুলো যেন চাপা পড়ে যায়। কিন্তু মনে রাখবেন, আপনি ভালো থাকলেই আপনার পরিবার, আপনার সম্পর্ক, আপনার জীবন সবকিছু ভালো থাকবে। ঠিক এই জায়গা থেকেই আজ আমি আপনাকে খুব সাধারণ কিন্তু গভীরভাবে কার্যকর একটি অভ্যাসের কথা বলতে চাই, লবঙ্গ ও এলাচের পানি পান করার অভ্যাস। লবঙ্গ আর এলাচ আমাদের রান্নাঘরের খুব পরিচিত দুটি মশলা। ছোটবেলা থেকে মায়ের হাতের রান্নায়, চায়ের কাপে কিংবা পানের সঙ্গে আমরা এগুলোর স্বাদ পেয়েছি। কিন্তু আমরা খুব কমই ভেবে দেখি এই ছোট ছোট মশলাগুলোর ভেতরে কত বড় শক্তি লুকিয়ে আছে। আধুনিক ওষুধের যুগে আমরা হয়তো ভুলেই যাচ্ছি যে প্রকৃতি নিজেই আমাদের জন্য কত সুন্দরভাবে সমাধান সাজিয়ে রেখেছে। লবঙ্গ ও এলাচের পানি ঠিক তেমনই একটি প্রাকৃতিক উপহার, যা নিয়মিত সেবন করলে একজন পুরুষের শারীরিক শক্তি, মানসিক স্থিরতা এবং যৌন স্বাস্থ্য সবকিছুর ওপর ধীরে কিন্তু গভীর প্রভাব ফেলে। বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যদি আপনাদের কাছে ভিডিওটি মূল্যবান মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কোন দেশ থেকে এবং কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আর আপনার বর্তমান বয়স কত সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমেই আসি শরীরের সামগ্রিক সুস্থতার কথায়। আপনি নিশ্চয়ই লক্ষ্য করে পেট ফাঁপা, খাবার খেলে ভারী লাগা, এই সমস্যাগুলো দিনের পর দিন চলতে থাকলে শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। লবঙ্গ ও এলাচের পানি পেটের ভেতরের আগুনটাকে ঠিক জায়গায় নিয়ে আসে। এটি হজম শক্তিকে স্বাভাবিক করে, পাকস্থলীতে জমে থাকা অতিরিক্ত গ্যাস বের করে দেয় এবং খাবার থেকে প্রয়োজনীয় পুষ্টি শরীরে শোষিত হতে সাহায্য করে। নিয়মিত এই পানি খেলে আপনি নিজেই টের পাবেন খাওয়ার পর শরীর অনেক হালকা লাগে, মনও যেন একটু ফুরফুরে থাকে। এই পানির আরেকটি বড় উপকারিতা হলো এটি শরীরের ভেতরের প্রদাহ বা ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। আমাদের অনিয়মিত জীবনযাপন, ভাজা পোড়া খাবার, মানসিক চাপ সব মিলিয়ে শরীরের ভেতরে নীরবে প্রদাহ তৈরি হয়। এই প্রদাহই ধীরে ধীরে জোড়ার ব্যথা, কোমর ব্যথা, মাথা ভারী লাগা, এমনকি হৃদযন্ত্রের সমস্যার দিকে ঠেলে দেয়। লবঙ্গের ভেতরে থাকা প্রাকৃতিক উপাদান এবং এলাচের শীতল গুণ শরীরকে ভেতর থেকে শান্ত করে, ব্যথা আর অস্বস্তি কমাতে সহায়তা করে। আপনি যদি নিয়মিত ক্লান্ত অনুভব করেন, অল্প কাজেই যদি শক্তি ফুরিয়ে যায়, তাহলে এই পানিটি আপনার জন্য আশীর্বাদ হতে পারে। লবঙ্গ ও এলাচের পানি রক্ত সঞ্চালনকে উন্নত করে। রক্ত যখন শরীরের প্রতিটি কোষে ঠিকভাবে পৌঁছতে পারে, তখন শক্তির অভাব থাকে না। অনেক পুরুষই বলেন, সকালে এই পানি পান করার পর দিনের শুরুটাই অন্যরকম লাগে। শরীর যেন একটু বেশি সচল, মন যেন একটু বেশি জাগ্রত।
এখন আসি রোগ প্রতিরোধ ক্ষমতার কথায়। আজকের দিনে সুস্থ থাকা মানে শুধু অসুখ না হওয়া নয়, বরং অসুখের সঙ্গে লড়াই করার ক্ষমতা রাখা। লবঙ্গ ও এলাচ দুটোই প্রাকৃতিকভাবে জীবাণুনাশক গুণে ভরপুর। নিয়মিত এই পানি পান করলে শরীরের ইমিউন সিস্টেম ধীরে ধীরে শক্তিশালী হয়। সর্দি, কাশি, হালকা জ্বর, মৌসুমি সংক্রমণ এসব সমস্যা আপনাকে আগের মতো সহজে কাবু করতে পারবে না। এই পানির আরেকটি নীরব কিন্তু গুরুত্বপূর্ণ কাজ হল রক্ত পরিষ্কার রাখা। আমাদের শরীরে জমে থাকা টক্সিন বা বর্জ্য পদার্থ অনেক সমস্যার মূল। ত্বকের সমস্যা, দুর্গন্ধযুক্ত ঘাম, মুখে ব্রণ এসবই অনেক সময় ভেতরের অস্বচ্ছতার ফল। লবঙ্গ ও এলাচের পানি শরীরকে ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে। এর প্রভাব ধীরে ধীরে ত্বকেও দেখা যায়। ত্বক পরিষ্কার হয়, মুখে একটা স্বাভাবিক উজ্জ্বলতা আসে, যা কোনো ক্রিম দিয়ে পাওয়া যায় না। এখন আমি আপনাকে একটু স্পর্শকাতর কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যেতে চাই, যৌন স্বাস্থ্য। অনেক পুরুষই এই বিষয়গুলো নিয়ে কথা বলতে সংকোচ বোধ করেন, কিন্তু মনে রাখবেন, যৌন স্বাস্থ্য কোনো লজ্জার বিষয় নয়, এটি পুরুষত্বেরই একটি স্বাভাবিক অংশ। লবঙ্গ ও এলাচের পানি এখানে আশ্চর্যজনকভাবে কাজ করে। এই পানিটি শরীরের রক্তপ্রবাহ বাড়ানোর মাধ্যমে যৌনাঙ্গে রক্ত চলাচল উন্নত করে। এর ফলে পুরুষের স্বাভাবিক শক্তি ও সক্ষমতা ধীরে ধীরে বাড়তে থাকে। অনেক সময় মানসিক চাপ, ক্লান্তি আর দুশ্চিন্তার কারণে যৌন ইচ্ছা কমে যায়। লবঙ্গ ও এলাচের উষ্ণ ও সুগন্ধি উপাদান স্নায়ুকে শান্ত করে, মনকে হালকা করে। মন যখন শান্ত থাকে তখন শরীরও সাড়া দেয়। এটি যৌন ইচ্ছা জাগ্রত করতে সাহায্য করে এবং দাম্পত্য জীবনে নতুন উষ্ণতা ফিরিয়ে আনতে পারে। এই পানির আরেকটি বড় উপকারিতা হল, এটি দ্রুত ক্লান্ত হওয়া বা অল্প সময়েই শক্তি হারানোর সমস্যায় সহায়তা করে। নিয়মিত সেবনে শরীরের সহনশীলতা বাড়ে, আত্মবিশ্বাস ফিরে আসে। একজন পুরুষ যখন নিজের ওপর বিশ্বাস রাখতে পারেন, তখন তার সম্পর্ক অনেক বেশি সুন্দর এবং গভীর হয়। এবার কথা বলি এই পানিটি বানানোর পদ্ধতি নিয়ে। খুবই সহজ, খুবই সাধারণ। রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস পরিষ্কার পানিতে 2 থেকে 3টি লবঙ্গ এবং 2টি সবুজ এলাচ হালকা ভেঙে দিয়ে ভিজিয়ে রাখুন। সকালে উঠে খালি পেটে সেই পানি ছেঁকে ধীরে ধীরে পান করুন। চাইলে হালকা গরমও করে নিতে পারেন, তবে ফোটাবেন না। নিয়মিত এই অভ্যাস বজায় রাখাই আসল চাবিকাঠি। সেবনের ক্ষেত্রে কিছু বিষয় মনে রাখা জরুরি। আপনি যদি নতুন শুরু করেন, তাহলে প্রথম কয়েকদিন অল্প পরিমাণে শুরু করুন। শরীরের প্রতিক্রিয়া বুঝুন। অতিরিক্ত কিছুই ভালো নয়, তাই দিনে একবারই যথেষ্ট। যদি আপনার কোনো গুরুতর শারীরিক সমস্যা বা নিয়মিত ওষুধ সেবনের অভ্যাস থাকে, তাহলে শুরু করার আগে একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াই বুদ্ধিমানের কাজ। সবশেষে আমি আপনাকে শুধু এটুকুই বলতে চাই, নিজের যত্ন নেওয়া স্বার্থপরতা নয়, বরং দায়িত্ব। লবঙ্গ ও এলাচের পানি কোনো জাদুর কাঠি নয়, কিন্তু এটি একটি সুন্দর প্রাকৃতিক সহযোদ্ধা, যা আপনাকে ধীরে ধীরে সুস্থতার পথে এগিয়ে নিয়ে যেতে পারে। আপনি যদি নিয়মিত ধৈর্য ধরে বিশ্বাস নিয়ে এই অভ্যাসটি গ্রহণ করেন, তাহলে একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই ধন্যবাদ দেবেন, নিজের শরীর, নিজের মন, নিজের সম্পর্ক, সব কিছুর জন্যই।
বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর এই রকম সব মূল্যবান স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে প্রেস করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমাদের চ্যানেলের সমস্ত মূল্যবান ভিডিও দেখতে পারেন।